رباه عفوك إني للنور مدت يداي نزعت
কোনো কিছু পাওয়ার বা অর্জনের একটা গোপন হ্যাক্স হলো, আপনি যার কাছে জিনিসটি চাইছেন সরাসরি তার কাছে না চেয়ে বরং আপনি তার কাছের মানুষ হয়ে ওঠা ট্রাই করুন। একটা পর্যায়ে আপনি যখন তার প্রিয় মানুষ হয়ে যাবেন, তার কাছের মানুষ হয়ে যাবেন, তখন তার কাছে আপনার যে এক্সপেকটেশন ছিল, তার প্রতি আপনার যে চাওয়া পাওয়া ছিল, তার থেকে আপনি অনেক বেশি রিটার্ন পাবেন। আমরা প্রতিনিয়ত আল্লাহ রব্বুল আলমীদের কাছে দোয়াতে অনেক কিছুই দোয়া করি। এই যেমন ধরুন, ইস আমি যদি এখনই একটা জান্নাতের মালিক হয়ে যেতাম, এই বিশাল কোম্পানির অমুক পজিশনে আমি যদি জব করতে পারতাম, পুরো ফ্যামিলিকে নিয়ে আমি যদি এখনই হজ পালন করে আসতে পারতাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের চাওয়া পাওয়ার শেষ নেই। কিন্তু একটু কল্পনা করুন, আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হয়ে যান, আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের একজন কাছের মানুষ হয়ে যান, তখন আপনার কি আর কোনো চাওয়া পাওয়া থাকতে পারে? এই দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই দুনিয়ার মধ্যে আমরা অনেক কিছুই চাই প্রতিনিয়ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ আমাকে এটা দাও, আল্লাহ আমাকে ওটা দাও। দেখুন, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়াতে যা চাই সব কিছুই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত। এই সব নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আমরা যে জান্নাতের জন্য আকুল হয়ে বসে আছি, সেই জান্নাতও আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি। আল্লাহ রাব্বুল আলামিন যখন তার বান্দাদেরকে জান্নাত দিতে চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন তার বান্দাদেরকে দুনিয়ার নিয়ামত দিতে চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন চাইবেন যে তার কিছু বান্দা ঋণ থেকে মুক্তি লাভ করুক, কিছু বান্দা অসুস্থতা থেকে সুস্থ হোক, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কেন তার প্রিয় বান্দাদেরকে ফার্স্ট প্রায়োরিটি দিবেন না? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বান্দাদেরকে খুব সুন্দর একটি নাম দিয়েছেন, ইবাদুর রহমান। তারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা, তারা রহমানের দাস। তাদের মাঝে এবং তাদের রবের মাঝে আব্দিয়াতের সম্পর্ক, দাসত্ব সম্পর্ক। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন কত আদর করে, কত মায়া করে তাদেরকে ডাকেন ইবাদুর রহমান, রহমানের দাস, রহমানের বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বান্দা হওয়ার বারোটি গুণাবলী উল্লেখ করেছেন সূরা আল ফুরকানে। চলুন আজকে আমরা জানব ইবাদুর রহমান হওয়ার, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার, আল্লাহর মুখলিস বান্দা হওয়ার সেই বারোটি গুণাবলী কী কী। এক নম্বর গুণাবলী হলো বিনম্র আচরণ করা। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। যারা ইবাদুর রহমান, যারা রহমানের বান্দা, who walk on the earth humbly, যারা দুনিয়াতে অত্যন্ত নম্রভাবে চলাফেরা করে, বিনম্রভাবে চলাফেরা করে। আপনি যখন তাদেরকে দেখবেন, তারা দুনিয়াতে অহংকারী নিয়ে চলাফেরা করে না, অহংকারীর মতো মানুষের সাথে আচরণ করে না। তাদের আচরণ থেকে, তাদের লাইফ স্টাইল থেকে একটা নম্র ভাব, একটা বিনয়ী ভাব ফুটে ওঠে।
দুই নম্বর গুণাবলী হলো বিতর্ক পরিত্যাগ করা। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যখন মূর্খরা তাদেরকে বিতর্ক করার জন্য অ্যাড্রেস করে, তাদেরকে সম্বোধন করে, তখন তারা সালাম বলে পাশ কেটে চলে যায়। তারা বিতর্কে নিজেদেরকে এঙ্গেজ করে না, তারা অযথা কর্মকাণ্ডে নিজেদেরকে লিপ্ত করে না। তিন নম্বর গুণাবলী হলো কিয়ামুল লাইল আদায় করা। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, তারা হলো এমন বান্দা যারা সিজদারত অবস্থায় এবং দণ্ডায়মান অবস্থায় বিনতির রজনী যাপন করে। শীতের রাত, প্রচণ্ড ঠান্ডা, আমরা সবাই কাঁথা কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছি, কিন্তু যারা ইবাদুর রহমান, যারা রহমানের প্রিয় বান্দা, যারা চুপিসারে বিছানা ত্যাগ করে, সঠিকভাবে পবিত্রতা অর্জন করে আল্লাহ রব্বুল আলমীর সামনে দাঁড়িয়ে যায়, সালাতে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ কোরআন তেলাওয়াত করতে থাকে, আল্লাহ রব্বুল আলমিনের সাথে তাদের সেই বন্ধুত্বের সম্পর্ক আরও বেশি ঘন করতে থাকে, আরও বেশি একনিষ্ঠভাবে তারা আল্লাহ রব্বুল আলমীকে ডাকতে থাকে। তখন তাদের মাঝে আর আল্লাহ রব্বুল আলমিনের মাঝে আর কোনো পর্দা থাকে না। তারা আল্লাহ রব্বুল আলমিনের প্রিয় বান্দা। তাদের অনেক বড় একটি গুণ হচ্ছে prostrating themselves and standing before their Lord. চার নম্বর কারণ হলো জাহান্নাম থেকে মুক্তির প্রার্থনা করা। যারা ইবাদুর রহমান, তারা সর্বদা নিজেদের আমলের মাধ্যমে, নিজেদের নেক আমলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জাহান্নাম থেকে মুক্তির প্রার্থনা করে। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, রব্বানা, তারা বলতে থাকে, হে আমাদের প্রতিপালক, ইসরিফ আন্না আযাব জাহান্নাম, আমাদের থেকে জাহান্নামের আযাবকে হটিয়ে দিন। ইন্না আযাবাহা কানা গরামা, নিঃসন্দেহে জাহান্নামের আযাব অনেক ভয়াবহ, অনেক যন্ত্রণাদায়ক। ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা, নিঃসন্দেহে জাহান্নাম আবাসস্থল এবং বাসস্থান হিসেবে কতই না নিকৃষ্ট। পাঁচ নম্বর হলো মিতব্যয়। যারা রহমানের বান্দা, তারা খরচের ব্যাপারে অনেক বেশি সাবধান। ওয়াল্লাযীনা ইযা আনফাকু, আল্লাহ তাআলা তাদের গুণাবলী উল্লেখ করতে গিয়ে বলেন, যখন তারা খরচ করে, ইযা আনফাকু, যখন তারা খরচ করে, লাম ইউসরিফু, তারা অপচয় করে না, ওয়ালাম ইয়াকতুরু, এবং তারা কার্পণ্য করে না, ওয়াকানা বাইনা যালিকা কাওয়ামা, তারা উভয়ের মাঝখানে একটা মধ্যম পন্থা অবলম্বন করে। তারা ফরজ যাকাত আদায় করে, তারা দান সদকা করে। সামাজিক এবং পারিবারিক আচার অনুষ্ঠানগুলোতে শরীয়ত সমর্থিত যে লিমিট, যে সীমারেখা, তারা সেটা কখনো ক্রস করে না। তারা এমন লাইফ স্টাইল ক্যারি করে না যেটা মূলত ভোগবাদ। তারা বিলাসিতা এবং ভোগবাদের মধ্যে নিজেকে ডুবিয়ে দেয় না। এই কারণে তো আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকানা বাইনা যালিকা কাওয়ামা।
তারা উভয়ের মাঝখানে একটি মধ্যমপন্থা অবলম্বন করে। ছয় নম্বর হলো যারা ইবাদুর রহমান, যারা আল্লাহ তাআলার প্রিয় বান্দা, তারা শিরিক করে না। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, they do not invoke any other gods besides Allah. তারা আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরিক করে না। তারা ইবাদতের ক্ষেত্রে একমাত্র আল্লাহ তাআলারই ইবাদত করে। তারা এটা বিশ্বাস করে, আমাকে যদি কেউ সন্তান দিতে পারে তাহলে সেটা একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। কোনো পীর বাবা, কোনো মাজার আমাকে সন্তান দিতে পারে না। এই দুনিয়াতে আমাকে কেউ যদি শান্তি দিতে পারে সেটা হলো একমাত্র আল্লাহ রব্বুল আলামিন, আর কেউ আমাকে শান্তি দিতে পারবে না। এই দুনিয়াতে কেউ যদি আমাকে সুস্থ করতে পারে, আমাকে রিজিক দিতে পারে, তাও আল্লাহ রব্বুল আলামিন, আর কেউ আমাদেরকে রিজিক দিতে পারবেন না। সুবহানাল্লাহ। সাত নম্বর কারণ হলো হত্যা না করা। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। যে সমস্ত প্রাণ হত্যা করা আল্লাহ রব্বুল আলামিন হারাম করেছেন, যথার্থ কারণ ছাড়া তারা তা হত্যা করে না। হ্যাঁ, যারা ইবাদুর রহমান, তারা জিহাদের ময়দানে কাফেরদের বিরুদ্ধে লড়াই করে। যারা আল্লাহ তাআলার শত্রু, তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য যারা আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় বান্দা, তারা সদা উদ্গ্রীব থাকে, কিন্তু কোনো কারণ ছাড়া বা দুনিয়ার তুচ্ছ কারণে তারা কোনো মুসলিমের প্রাণকে হত্যা করে না, কোনো মানুষকে হত্যা করে না। তাদের হাত একজন মুমিনের হত্যা থেকে নিরাপদ থাকে, একজন মানুষের হত্যা থেকে তাদের হাত নিরাপদ থাকে। আট নম্বর হলো ওয়ালা ইয়াজনুন, তারা জিনা করে না। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ালা ইয়াকরাবু জিনা, তারা জিনার নিকটবর্তী হয় না। যে সমস্ত কথা, যে সমস্ত কর্মকাণ্ড, যে সমস্ত চ্যাটিং আমাদেরকে জিনার দিকে ধাবিত করে, তারা এই সমস্ত জিনিস থেকে অনেক দূরে থাকে। তারা জিনার পথ মাড়ায় না। প্রিয় ভিউয়ার্স, অপরকে অন্যায়ভাবে হত্যা করা, জিনা করা, শিরিক করা, এগুলোকে বলা হয় আকবারুল কাবায়ের, অর্থাৎ কবিরা গুনাহসমূহের মধ্যে সবচেয়ে বড় তিনটি কবিরা গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, যারা এই গুনাহগুলোতে লিপ্ত হবে, ওয়া মান ইয়াফআল যালিকা, যারা এগুলো করবে, ইয়ালকা আসামা, তারা কঠিন শাস্তির মুখোমুখি হবে। ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন তার জন্য আযাবকে দ্বিগুণ করা হবে, শাস্তিকে দ্বিগুণ করা হবে। ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা, এবং সেখানে অত্যন্ত লাঞ্ছনাকর অবস্থায় চিরকাল থাকবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে যাবতীয় কবিরা গুনাহ থেকে হেফাজত করুক। নয় নম্বর হলো মিথ্যা সাক্ষ্য না দেওয়া। যারা ইবাদুর রহমান, যারা আল্লাহর কাছের বান্দা, তারা কখনো মিথ্যার মধ্যে থাকে না, কারোর জন্য মিথ্যা সাক্ষ্য দেয় না। দুনিয়াবি সামান্য স্বার্থের জন্য তারা সত্যকে জলাঞ্জলি দেয় না। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, যারা মিথ্যা সাক্ষ্য দেয় না। নিজের আত্মীয় স্বজন, নিজের ফ্যামিলিগত কোনো স্বার্থ, তাও যদি হয়, তারপরেও তারা মিথ্যাকে গ্রহণ করে না, মিথ্যার পক্ষে সাক্ষ্য দেয় না। তারা সত্যের অতন্দ্র প্রহরী, তারা সর্বদা সত্যের পক্ষে থাকে। দশ নম্বর হলো অনর্থক এবং বেহুদা কাজ পরিত্যাগ করা। যারা ইবাদুর রহমান, তারা অনর্থক কাজে নিজেকে এঙ্গেজ করে না। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়া ইযা মাররু বিল্লাগwi মাররু কিরামা, যখন তারা কোনো অনর্থক কাজের পাশ দিয়ে যায় তখন নিজের সম্মান বাঁচিয়ে সেটাকে পাশ কেটে চলে যায়, সেখানে নিজেকে লিপ্ত করে না। অনর্থক হাসি তামাশায় নিজেকে লিপ্ত করে না, মানুষের সাথে আড্ডায় নিজের সময় নষ্ট করে না। তাদের লাইফের একটা গোল থাকে, নির্দিষ্ট উদ্দেশ্য থাকে। এগারো নম্বর হলো আল্লাহ রব্বুল আলামিনের কালামের আনুগত্য। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করলেন, ওয়াল্লাযীনা ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম, যখন তাদেরকে তাদের মহান প্রতিপালকের আয়াতগুলোকে স্মরণ করিয়ে দেওয়া হয়, লাম ইয়াখিরু আলাইহা সুম্মা ওয়া উময়ানা, তখন তারা আল্লাহ রব্বুল আলামিনের আয়াতের সাথে অন্ধ এবং বধিরের ন্যায় আচরণ করে না। আপনি যখন তাদেরকে কোরআনের আয়াতগুলোর কথা স্মরণ করিয়ে দিবেন, যখন আপনি তাদেরকে জান্নাতের কথা স্মরণ করিয়ে দিবেন, তখন তাদের হৃদয়গুলো আনন্দে উদ্বেলিত হয়ে ওঠে, তাদের হৃদয়গুলো খুশিতে আত্মহারা হয়ে ওঠে। তারা কখন জান্নাতে যাবে এর জন্য তারা পাগল পারা হয়ে থাকে। আর যখন তাদেরকে জাহান্নামের কথা স্মরণ করিয়ে দিবেন, তখন তাদের অন্তরগুলো ফেটে চৌচির হয়ে যায়, তারা কাঁদতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা করতে থাকে। আমাদের কিছু লোকদের তো অবস্থা এমন, আমাদের তো এতটুকু অনুভূতিও নেই। এবং সর্বশেষ গুণাবলীটি হলো তারা নিজেদের জন্য এবং পরবর্তী প্রজন্মের জন্য দোয়া করে। আল্লাহ তাআলা এভাবে ফুটিয়ে তুলেছেন, রব্বানা, হে আমাদের প্রতিপালক, হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, আপনি আমাদেরকে এমন স্ত্রী সন্তান দান করুন, এমন বংশধর দান করুন, কুররাতে আয়ুন, যারা হবে আমাদের চক্ষুর শীতলতা, যাদেরকে দেখলে আমার আমাদের অনেক ভালো লাগবে, যাদের কাজকর্ম আমাদের মনে আনন্দের দোলা দিবে। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এবং আমাদেরকে মুত্তাকিনদের ইমাম বানিয়ে দিন, নেতা বানিয়ে দিন, and make us the leader for মুত্তাকিন। প্রিয় ভাই বোন, এতক্ষণ তো আমরা ইবাদুর রহমানের বারোটি গুণাবলী শুনলাম। চলুন, আল্লাহ রব্বুল আলামিন এমন সব ব্যক্তিদের জন্য কি নিয়ামত রেখেছেন, কি পুরস্কার রেখেছেন, কি সারপ্রাইজিং গিফট রেখেছেন, যারা এই বারোটি গুণাবলী পরিপূর্ণভাবে অর্জন করেছে। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, উলাইকা, ওই সমস্ত বান্দা যারা এই গুণাবলী অর্জন করেছে, ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু, তাদের সবরের কারণে, তাদের এই আত্মত্যাগের কারণে, তাদের এই ধৈর্যের কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম, সর্বোচ্চ স্থান দান করবেন। ওয়াইলাক্কাউনা ফিহা তাহিয়াতাও ওয়া সালামা, এবং জান্নাতে তারা সালাম এবং সম্ভাষণের মাধ্যমে অভিবাদন জানানো হবে। কত সুন্দর না?
খালিদিনা ফিহা, তারা সেই জান্নাতে অনন্তকাল ধরে থাকবে। হাসুনাত মুস্তাকাররা ওয়া মুকামা, আর জান্নাত আবাসস্থল এবং বাসস্থান হিসাবে কতই না চমৎকার, কতই না উত্তম। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই বারোটি গুণাবলী অর্জন করার তৌফিক দিন। আমিন।